আমরা চাই তার ফাঁসি, আমাদের আর কোনো দাবি নাই। কি সবাই কি চান? ফাঁসি চাই। আমরা শেখ হাসিনা থেকে এই ছোট ছোট বাচ্চাদেরকে যারা নির্মমভাবে হত্যা করেছে, এমনকি হেলিকপ্টার দিয়ে ফায়ার করেছে, যেটা বিগত দিনে পাকিস্তান আমলেও যেটা করা হয়নি সেটা খুনি হাসিনা করে করে দেখিয়েছে। তাই আমরা চাই খুনি হাসিনার ফাঁসি, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। ইমিডিয়েটলি খুনি হাসিনাকে ইন্ডিয়ার থেকে বিশেষ ট্রাইব্যুনালে ধরে এনে আমরা চাই আমাদের এই এই আন্দোলন থাকতে থাকতেই যেন তাকে ফাঁসি দেওয়া হয়। এই আন্দোলনকারী ছাত্র জনতার সামনেই সেটা রায় পাক, সবাই ন্যায্য বিচার পাক।
আওয়ামী লীগ সরকার যা করছে এদেশে, এদেশের হাসিনা তার নেতাকর্মী বা এদেশের লোকেরা মাইরা থুইয়া ও পালাইছে। আর আমরা চাচ্ছি এখন আমাদের কি যে নেতার কি করছে, আমাকে আমরা এদেশকে গড়ব, ওদের মতো আমরা কিছু করবো না। এই জন্যে আওয়ামী লীগের লোকজন এখনও কি করে এই ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আমরা চাচ্ছি না, আমরা ওদেরকে হুঁশিয়ার করে দিতে চাচ্ছি। আমরা দেশে আছি, কোনো রকম বিশৃঙ্খলা করলে ওদের কি কাজে নলিবাগে বাগা দেবো, এদেরকে চলে যেতে হইব। আমরা চাই হাসিনা যেভাবে পালায় গেছে এখন এগো পালায় যেতে হইব, কিন্তু আমরা চাই এদেশকে গড়বো, আমরা এদেশের মানুষের শান্তিতে রাখবো, এদেশের মানুষ যে ভালো থাকে ওই হিসাবে আমরা কি করছি এদেশে করবো। এই বিএনপির অস্তিত্ব এই দেশের শিশু বাচ্চারা, ছাত্ররা, ছাত্র জনতা সবাই মিলে এই ওবায়দুল কাদেরকে, এই ওবায়দুল কাদের এই দেশেতে বিতাড়িত করছে। তার তো এখন তো পালাইছে, দেড় বোরকা ফেরে পালা পালাইছে। এই জন্য কি করছে সবাই, সবাই যেমন ইয়ে সুদ্ধা কি করছে দাঁড়ি, আওয়ামী লীগের কোনো অস্তিত্ব নাই এই দেশে। একশো বছরে এই দেশে আওয়ামী লীগের আর কোনো কোনো রকমের অস্তিত্ব থাকবে না। আটতলা সাততলা শিশু বাচ্চারা নিহত হচ্ছে, উপরে থেকে কি করছে হাসিনা সরকারের নির্দেশ দিতে, ওবায়দুল কাদেরের নির্দেশে হেলিকপ্টার থেকে কি বোম ফালাইয়া বোম ঘরের ভিতরে লোকেরা কি করছে, বাসার ভিতরে লোকেরা কি করছে, সে বোম করে গেছে, তারা বিচার হইতে হবে। আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে, তাদের বিচার হওয়ার জন্য, তাদের বিচার হইতে হবে। এদেশের জনসাধারণ ওদের বিচার করবে ইনশাল্লাহ। এটার খেসারা এটার খেসারত সালমান এফ রহমান, আনিসুল হক, এরাই এদের খেসারত দিত। এই জন্য তো তাদেরকে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, এই দেশের আওয়ামী লীগের যাতা শীর্ষস্থানীয় নেতা, এরাই এদের কি করছে, এদেশে এদের ফাঁসি হবে, একবার না দুইবার ফাঁসি হবে, হাসিনার একশো বার ফাঁসি হবে ইনশাল্লাহ। এদেশের কি করছে জনসাধারণ, ছাত্র জনতা যদি কি করছে ঠিক থাকে, আমরা যদি ঠিক থাকি এদেশকে আমরা গইরা ইনশাল্লাহ কি করছে ভালোভাবে কি করছে ইনশাল্লাহ থাকবো না। সব এখন কি করছে চলে আছে, আর যারা আছে আওয়ামী লীগ সব কি করছে পালাতে আছে, এখন এদের অস্তিত্ব নেই। আওয়ামী লীগ আর এদেশে না, সবার অস্তিত্ব শেষ।
আপনারা বিগত না আপনি আমি প্রশ্নের উত্তরটা একটু দিতে চাচ্ছি। বিগত দিনে আপনারা দেখতে পেয়েছেন যে আইনজীবীদেরকে কোর্টে কি পরিমাণ হয়রানি করা হয়েছে, তাদেরকে নির্যাতন করা হয়েছে এবং যে বিচারপতি যে আইনের বিচারের রায় দিতেন তাকেও তারা কিন্তু ছাড়েনি, তাদেরকেও ওপেনলি অপমান করা হয়েছে। তাই তারা তখনই তাদের পক্ষে দাঁড়াবেন। আমরা চাই তার ফাঁসি, আমাদের আর কোনো দাবি নাই। কি সবাই কি চান? ফাঁসি চাই। আমরা শেখ হাসিনা থেকে এই ছোট ছোট বাচ্চাদেরকে যারা নির্মমভাবে হত্যা করেছে, এমনকি হেলিকপ্টার দিয়ে ফায়ার করেছে, যেটা বিগত দিনে পাকিস্তান আমলেও যেটা করা হয়নি সেটা খুনি হাসিনা করে করে দেখিয়েছে। তাই আমরা চাই খুনি হাসিনার ফাঁসি, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। ইমিডিয়েটলি খুনি হাসিনাকে ইন্ডিয়ার থেকে বিশেষ ট্রাইব্যুনালে ধরে এনে আমরা চাই আমাদের এই এই আন্দোলন থাকতে থাকতেই যেন তাকে ফাঁসি দেওয়া হয়। এই আন্দোলনকারী ছাত্র জনতার সামনেই সেটা রায় পাক, সবাই ন্যায্য বিচার পাক। এদের উদ্দেশ্যে আমি বলবো, এদের আত্মত্যাগ আমরা কখনোই ভুলতে পারবো না দেশবাসী, আমরা জীবনও কোনোদিন ভুলতে চাইও না তাদের এই ত্যাগ। আমরা চাই তাদেরকে সুষ্ঠু সুষ্ঠু সেবা দেওয়া দেওয়া হোক এবং তার পরিবারকে তার পরিবারকে যেন সরকারিভাবে বা আমাদের সংগঠনের সবার পক্ষ থেকে, আমাদের নর্মাল জনগণের পক্ষ থেকে, ওরা যেরকম কোনো দলমত নির্বিশেষে আমাদের স্বাধীনতা অর্জন এনে দিয়েছে, তাই আমরাও তাদের দল কোনো দলমত নির্বিশেষে সেই পরিবারগুলোর পাশে গিয়ে আমরা যেন যে যার সামর্থ্য মতে দাঁড়াতে পারি।